আসসালামু আলাইকুম। শেষ বেডের রোগী, লেখক হরিলাল। সময়কাল ছিল রাত 3টা। প্লাবনের ধ্বংসের পরে একটি ভেঙে পড়া সরকারি হাসপাতাল। আপনার চারপাশে যদি আলো নিভে যায় আর হঠাৎ যদি আপনার হৃৎপিণ্ডের শব্দ আপনি নিজেই শুনতে পান, তাহলে বুঝে নেবেন আপনি একা নন। আজ আমি যে গল্পটা বলতে যাচ্ছি সেটা আমার বন্ধুর জীবনের সবচেয়ে বিভীষিকাময় রাতের কথা। তার সাথে কি হয়েছিল সেটা অজানা। গল্পটা আমি আমার মতো করে লিখেছি। আমাদের আজকের ভিডিওর যিনি লেখক তিনি হচ্ছেন হরিলাল। আপনারা যদি হরিলালকে না চিনে থাকেন তাহলে আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক। মনে রাখবেন, গল্পটা সত্য ঘটনায় অবলম্বিত। আমি একজন ডোম, মরদেহ কাটাই, রিপোর্ট তৈরি করি। কিন্তু সেই রাতে আমি নিজের রিপোর্ট বানানোর মতো অবস্থায় চলে গিয়েছিলাম। গল্পটা শুরু হয় এক পরিত্যক্ত সরকারি হাসপাতাল থেকে। হাসপাতালের নাম নবজীবন মেডিকেল। আমি তখন ঢাকার বাইরে এক গ্রামে লাশ কাটার কাজে গিয়েছি। রাত তখন প্রায় 11টা। হঠাৎ আমার ফোন বেজে ওঠে। অপরিচিত নাম্বার। আপনি কি হেড ডোম হরিলাল ভাই? জি বলুন। একটা এমার্জেন্সি রিকোয়েস্ট এসেছে, নবজীবন হাসপাতালে একটা মরদেহ কাটতে হবে, ফরমালিন ছাড়ার আগেই। সময় কম, আপনার নাম রেফার করা হয়েছে। নবজীবন হাসপাতাল, এই নামটা শুনে গায়ের রক্ত জমে গেল। কারণ এই হাসপাতালটা 8 বছর আগে সরকার বন্ধ করে দেয়। এক রাতে 31 জন রোগী একসাথে মারা গিয়েছিল। হঠাৎ অক্সিজেন লাইনের সমস্যায়। কেউ বলেছে যান্ত্রিক ত্রুটি, কেউ বলেছে এটা একটা অভিশাপ। তারপর থেকে কেউ আর ওদিকে যায় না। কিন্তু আমি গিয়েছি। মনের মধ্যে ভয় থাকলেও আমি জানতে চাই আসল সত্য। একটা বাইক নিয়ে রাত 1টা নাগাদ আমি পৌঁছে যাই সেই হাসপাতালের সামনে। হাসপাতালের গেট খোলা ছিল, কোনো দারোয়ান নেই। ভেতরে ঢুকে দেখি সিঁড়িতে শুকনো রক্তের দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে কাউকে। সেই টানটা গিয়েছিল হাসপাতালের নিচতলায় মরচুয়ারি রুমে। মরচুয়ারি রুমটা হলো যে সেটা যেখানে লাশ রাখা হয় এবং পোস্টমর্টম হয়। আমি কাপা গলায় ডাকতেছিলাম, কেউ আছেন? আমি হরিলাল। ডাক্তার সাহেব ফোন করেছিলেন আমাকে। কোনো উত্তর নেই, শুধু একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। আর তখনই আমি দেখতে পেলাম মরদেহ রাখা সেই টেবিলে একটা সাদা কাপড় ঢাকা।
কিন্তু কাপড়টা সামান্য নড়ছে। আমি ভয় কাটিয়ে কাছে গেলাম, কাপড়টা উঠালাম। একটা তরুণী, চেহারাটা দেখে মনে হলো 22-23 বছর বয়স হবে, কিন্তু হঠাৎ করে তার চোখ দুটো খুলে গেল। আমি চিৎকার করে পেছনে হটে যাই। তার ঠোঁট নড়ে ওঠে এবং বলে, আমাকে আবার এখানে এনো না। তারপর আবার নিথর হয়ে যায় শরীরটা। আমার মাথা ঘুরতে থাকে। আমি তো মেডিকেলের লোক, আমি জানি মৃতদেহ এভাবে কথা বলে না। তবু আমি পাগলের মতো সেখান থেকে পালাতে চাই, কিন্তু তখনই দরজাটা অটো লক হয়ে গেছে। আমি মর্চুয়ারির পাশে একটি ফাইল রুমে ঢুকে পড়ি। ওখানে তখন বাতাসে কাগজ উড়ছিল। একটা ফাইল হাতে আসে। ফাইলের নাম পেশেন্ট নাম্বার 417, তানিয়া রহমান। ফাইল পড়তে গিয়ে বুঝি এই মেয়েটার উপর অবৈধ মেডিকেল ট্রায়াল করা হয়েছিল। ডাক্তারের নাম ছিলেন ডক্টর আরাফাত মোল্লা। ফাইলের শেষ লাইনে লেখা ছিল, subject tried to escape, terminated and preserved. আমি চোখ বড় বড় করে তাকিয়ে থাকি শুধু। হাসপাতালের ঘড়িতে তখন রাত 3টা বাজে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে আসে। একটার পর একটা মরদেহ নিজের কাপড় সরিয়ে উঠে বসে পড়ে। একজন বুড়ো, একজন বাচ্চা আর সেই তরুণী। তারা সবাই একসাথে বলে ওঠে, তুমি কেটেছিলে আমাদের দেহ, আজ আমরা কাটব তোমার দেহ। আমি দৌড়ে পালাই, ঢুকে পড়ি এক পুরনো অফিস ঘরে। সেখানে দেখি এক লোক বসে আছে, ল্যাব কোট পরে, সামনে চা, কিন্তু তার ল্যাব কোট পরিপূর্ণ রক্তে ভেজা। তিনি হেসে বললেন, তুমি আগেই চলে এলে হরিলাল, মরদেহ কাটার আগে একটা চা খেয়ে নাও। তিনি হাত বাড়ান, আর আমি দেখি তার হাতটা চামড়াবিহীন, হাড় বেরিয়ে আছে। আমি বুঝতে পারি এই হাসপাতাল আসলে অভিশপ্ত। যারা এখানে চিকিৎসা নিতে এসেছিল তারা কেউ ফিরে যায়নি, আর যারা মরদেহ কাটে তারা নিজের জীবন দিয়েই সেই ভুল শোধ করে। আমার যখন চোখ খোলে তখন আমি যা দেখি তা বিশ্বাসযোগ্য নয়। আমি একটা বেডে শুয়ে আছি, আমার নিজের শরীর কাটা হচ্ছে, আর এক তরুণী হেসে এসে বলছে, শেষ বেডটা তো খালি ছিল হরিলাল ভাই, তুমি এসে সেই বেডটাও ভরে দিলে।
ভবিষ্যতে যদি কখনো রাতের বেলা কেউ তোমাকে ডাকে, একটা কল আসে পরিত্যক্ত হাসপাতালে যাওয়ার জন্য, দয়া করে যেও না, কারণ আমি তো গিয়েছি। আর আজ তুমি এই গল্পটা শুনছ, কিন্তু আমি এখনও সেই বেডেই শুয়ে আছি। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, নিশ্চয়ই হরিলাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গল্প আমাদের কাছে তুলে ধরার জন্য। আপনারাও চাইলে এমন গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। কমেন্টে বলুন, আমরা আপনাদের প্রতিটি কমেন্টের জবাব দেব ইনশাআল্লাহ। ভয়কে ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন, ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।